Hello everyone, good morning. কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সকলেই যে যেখানে আছো খুব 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 ভালো আছো। আমরাও মোটামুটি বেশ ভালোই আছি তোমাদের এবং ভগবানের আশীর্বাদে। Moni kar simple lifestyle-এ আমার আরও একটি নতুন দিনে নতুন ব্লগে তোমাদের সবাইকে আরও একবার welcome, good morning জানিয়ে এই যে ব্লগটা শুরু করছি সকাল 6টা থেকেই। আজকে একটু সকাল সকালে ঘুম থেকে উঠে পড়েছিলাম, 5:30টার দিকেই উঠেই রোজ দিনের মতন ঠাকুর প্রণাম করে তারপরে এই যে একটুখানি প্ল্যান করে কোন কাজটা আগে করব কোনটা পরে করব, এইভাবে মনে মনে একটা প্ল্যান করে এই যে কাজ শুরু করে দিয়েছি। আগে আমি বাসি ঘরটা ঝাড়ু দিয়ে বার করে গেটের মুখে জল দিয়ে দিলাম, আর ঘরটা মুছবো, ঘরের দরজায় আর জল ছিটিয়ে দেইনি। আগে উঠানটা ঝাড়ু দিচ্ছি, উঠানটা ঝাড়ু টাড়ু দিয়ে তারপরে বাসি বিছনা টিছনা গুছিয়ে ঘরটর মুছবো। আর কালকে দোল পূর্ণিমা লেগেছিল, কালকে তো আর দুল দেওয়া হয়নি আমার ঠাকুরকে। আজকে এই সমস্ত কাজটা সেরে তারপরে আমার ঠাকুরকে দুল দিব। আর ভাবছিলাম উঠানটা ধুবো, কিন্তু হিমাশ্রীর পাপাই বলছে গাড়িটাও ধুবে, দুল টুল দেওয়া হবে। তো বললাম গাড়িটা ধুবে যখন উঠানটা একসঙ্গে একটু জল মেরে ধুয়ে দিও। বলল ঠিক আছে। তো আমার এই দিকের কাজটা হয়ে গেছে, বাইরের কাজটা। এখন ঘরের ভিতরে যা যা কাজকর্ম আছে সেগুলো সেরে স্নান দান করে পূজা টুজা দিব। I hope আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। তো সম্পূর্ণ ব্লগটা দেখার কিন্তু অনুরোধ রইল। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন দেখছো, আমার চ্যানেলের ব্লগগুলো দেখে যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। পাশে থাকা বেল অল বাটনটিও অন করে দিও, সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যাবে। বন্ধুরা তোমরা তো বুঝতেই পারছো এই ব্লগটা কিন্তু সোমবারের, আর মঙ্গলবারে আমি এডিট করতে পারিনি, তোমাদের সঙ্গে শেয়ার করাও হয়নি। আজকে বুধবার, আজকেই তোমাদের সঙ্গে শেয়ার করছি এডিট করে। তো যাই হোক, বাইরের দিকের কাজ তো আমার সারা হয়ে গেছে। এখন এই যে ঘরে চলে এসেছি, বিছনাটাকে গুছিয়ে নিচ্ছি। আগের দিনে বিছনা চাদরটা পাল্টাবো পাল্টাবো করেও করিনি, এই যে আজকে এই চাদরটা তুলে আরও একটা পেতে দিব। এইটা আর আজকে ধুবো না, রেখে দিব, আজকে আর টাইম নেই। তো চলো বিছনা টিছনা গুছিয়ে নিই। আর সকালে তো রান্না বান্নাও নেই আজকে, সমস্ত কাজটা সেরে পূজা টুজা দিয়ে তারপরেই যায় রান্না করেই করব। আর রান্নাঘরের কাজ কিন্তু আমি কালকে রাত্রেই এগিয়ে রেখেছিলাম, বাসন টাসন ধুয়ে রান্নাঘর একবারে পরিষ্কার করে রেখেছি।
তো যাই হোক, চলো কাজগুলো সেরে নিই একটা একটা করে। যতক্ষণ পর্যন্ত ঘরে থাকবে একটু কাজ করবে, পিছনে লেগেই থাকতে হয়। এটা কার ক্ষেত্রে কি হয় জানি না, আমার ক্ষেত্রে এটাই হয়। হিমাশ্রীর পাপা যদি একটা কাজে গেল তার পিছনে কিন্তু লেগেই থাকতে হবে। এই যে গাড়িটা ধুচ্ছে বাইরে, একবার ডাকছে মোটরের সুইচটা দাও, আরেকবার ডাকছে শ্যাম্পুর টামাটা দাও, আরেকবার ডাকছে বালতিটা দাও। তো এদিকে আমি বিছনাও গুছাচ্ছিলাম আর ফাঁকে ফুঁকে এটা ওইটা নিয়ে দিয়ে আসছিলাম আর কথা বলছিলাম। একটা কাজে গেলে তোমার পিছনে লেগেই থাকতে হয়, তো ওইসবও করছি আর আমি আমার কাজগুলোও করছি। তো যাই হোক, এগুলো তো থাকেই, যতক্ষণ ঘরে থাকবে ওরা কাজে লাগবে, ওদের পিছনে মাঝে মধ্যে লাগতেই হয়। আমাদের পিছনে কিন্তু লাগে না এরকম। একটা কাজ করতে গেলে পিছনে এসে একটা করে এগিয়ে দিবে, সেটা কিন্তু হয় না। তো যাই হোক, চলো ওইদিকে আমি যে বিছনা চাদর টাদর তুলে নিয়েছি আর ওটা এই যে বার করে নিলাম, এটাও পেতে দিব এখন। একটু সকাল সকাল ঘুম থেকে উঠে যেতে পারলে ভালোই হয়। আর দেখবে বন্ধুরা, সকাল সকাল যদি ঘুম থেকে উঠে পড়ি আমরা, কাজে কিন্তু অনেকটা লাভ হয় আর কাজগুলো সময়ের মধ্যেও শেষ করতে পারি। আর যদি দেরি করে আমরা ঘুম থেকে উঠি তাহলে দেখবে কাজগুলো সারতে অনেকটা লেট হয়ে যায়, তারপর সময়ের সঙ্গেও তাল মিলিয়ে চলতে পারি না, কাজগুলো সারতে পারি না। এই সময়ের অভাবে এমন অনেক কাজ আছে আমরা করতেই পারি না। এই কারণে অলসতা আর কষ্টটা একটু সাইডে রেখে চেষ্টা করি সকাল সকালে ঘুম থেকে উঠে সংসারের কাজগুলো তাড়াতাড়ি কমপ্লিট করার। আজকে যখন ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্মগুলো আমি সেরেছি, স্নান দান করে পূজা টুজাও একদম টাইমের মধ্যে দিয়েছি, তখন মনে হয়েছে এত অল্প সময়ের মধ্যেই আমার সমস্ত কাজ হয়ে গেল, অনেকটা সময় আমি হাতে পেয়েছি। তো ভাবলাম একটু সকালে ওঠার অভ্যাসটাও তৈরি করতে হবে এখন থেকেই। এমন না যে আমি দেরি করে ঘুম থেকে উঠি, তা না, আমি উঠি 6টা 6:30টার মধ্যেই উঠে পড়ি, কিন্তু আজকে আমি আরও একটু সকাল সকাল ঘুম থেকে উঠেছি। মাথার মধ্যে একটা টেনশন ছিল যে কালকে সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে, টাইমের মধ্যে পূজা দিতে হবে। একটা টাইম ছিল যে পূর্ণিমাটা ছেড়ে দিবে 10টা কততে, তো তার মধ্যে আমার সমস্ত কাজকর্ম সেরে পূজাটা দিতে হবে। ওই টেনশনেও ঘুমটা সকাল সকাল ভেঙে গেছিলো। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখো আমার বিছনাটাও গোছানো হয়ে গেছে। আর এই যে এই বিছনা চাদরটা, এটা একটু ভাঁজ করে আজকে রেখে দিব, এটা আর ধুবো না। আর সকালবেলাটা যদি আগে ভাগে আমরা বাইরের কাজগুলো সেরে নিই, তারপরে আস্তে ধীরে ঘরের কাজগুলো শুরু করি, তাহলে কিন্তু কোনো ঝামেলা ছাড়াই সমস্ত কাজগুলো কমপ্লিট করা যায়, কোনো টেনশনও থাকে না।
যে ঘরের কাজগুলো করার পর বাইরে যেতে লাগবে, বাইরের কাজগুলো করতে হবে। আজকে কিন্তু বাইরের উঠানটাই শুধু আমি ঝাড়ু দিয়েছি। তারপরে এই যে হিমাশ্রীর পাপা দেখো গাড়িটা ধুয়ে নিচ্ছে, ধোয়ার পরে উঠানটা একটু পরিষ্কার করে দিবে। তো চলো এদিকে হিমাশ্রীর পাপা গাড়িটা ধুতে থাক, আমি এই ফাঁকে ঘরটাও মুছে নিই। আর তারপরে তুলসী তলায় কালকে দুল করে রেখেছি, সেটা মুছবো, তুলসী তলাও একটু মাটি দিয়ে মুছবো। তারপরে তো আছেই ঠাকুরের বাসন টাসন ধোয়া, পূজার একটু জোগাড় করব, ফুল টুল তুলবো। আর এদিকে ছোটো মেয়ের খিদে পেয়ে গেছে, বলছে খিদে পেয়েছে খিদে পেয়েছে। তো ওকে একটু ব্রাশ করিয়ে নিয়ে ওকে হাতে দুইটা বিস্কুট ধরিয়ে দিলাম। তো এদিকে দেখো আমি আজকে না বালতির মধ্যে একটু নুন আর একটু হলুদ দিয়েছি। ইউটিউবে একদিন দেখতে দেখতে দেখেছিলাম ঘর মোছার সময় যদি একটু নুন আর একটু হলুদ দিয়ে মোছা যায় তাহলে নাকি একটু সংসারের আয় উন্নতিটা একটু পরিবর্তন হয়। তো সেই থেকেই না আমি একটু একটু ঘর মোছার সময় একটু হলুদ আর একটু নুন দিই, তার সঙ্গে তো একটু ডিটারজেন্ট পাউডার দিই। আর একজন বন্ধু আমাকে কমেন্ট করেছিলে আমি ফিনাইল দিয়ে ঘর মুছি কিনা। মাঝে মধ্যে দেই কোনো কোনো সময় যখন পোকামাকড়টা একটু বেশি হয় বর্ষাকালে তখন দেই, সব সময় কিন্তু আমি দেই না। আর আমাদের ঘরের যা অবস্থা দেখতেই পারছ, আমার মানে ঘরটার ভিতরে নিচটা কিন্তু সেরকমভাবে পাকা করা নয়, টেম্পোরারিভাবে করে দিয়েছে শুধু থাকার জন্য। তার জন্যই এত কিছু আমি করি না, যেরকম চলছে সেরকমই চলছে আর কি। তো যাই হোক, এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই আমার কিন্তু ঘরটা মোছা হয়ে গেছে। তো এখন স্নানটা সেরে নিই। আর মেয়েকে বলছি, ওর পাপাকেই, মানে হিমাশ্রী বড় মেয়ের নাম, ছোট মেয়ের নাম নীলাশ্রী, তো ওর পাপাকেই বলছিলাম তুমি যখন স্নান করবে একসঙ্গে স্নানটা করিয়ে দেও, আমার দেরি হয়ে যাচ্ছে, আমি স্নান করে পূজাটা দিয়ে দিই। তো এদিকে দেখো আমি স্নান দান করে ঠাকুর ঘরে চলে এসেছি। ঠাকুর ঘরের বাসন টাসন মাজা হয়ে গেছে, ঘরটাও মোছা হয়ে গেছে, একবারে ফুল চুল তুলে তারপরে যে পূজা দিতে বসছি। ওরাও দুল টুল দিবে, তো একটু বাটাও করে দিয়ে এদিকে আবির নিয়ে এসেছে, কালকে নিয়ে এসেছে। আর একটু সাবু কলা দিয়ে বুক দিব তুলসীর তলায় দুল করেছিলাম সেখানে। তো এই যে দেখো সমস্ত কিছু রেডি করে এখন ডাকছি ওদেরকে যে এসে দুল দাও ঠাকুরের পায়ে, আবির দাও। তো এদিকে দেখো আমার ছোট মেয়ে চলে এসেছে, ঠাকুরকে আবির দিবে। তো ওরা বাপ বেটি মিলে আগে আবির দিয়ে নিক, তারপরে আমি দিব। একটু ভিডিও করে তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে আমার মেয়ে ঠাকুরের পায়ে আবির দিচ্ছে। তো যাই হোক চলো, ওদের দেওয়া হয়ে গেছে, আমিও এখন দেব। তার আগে তুলসীর তলায় ওদেরকে দিতে দিয়ে দিই, তারপরে আমি দিব।
এদিকে দেখো সবাই আবির লাগাতে চলে এসেছে তো বাচ্চারা, তো ওদেরকেও দিলাম, সবাইকে দিলাম, হিমাশ্রীর পাপাকেও দিলাম। দিয়ে তারপরে একটু চা করে খেয়েছি। চা করতে করতে এদিকে আজকে আবার মনে হলো খিচুড়ি খাবে, তো এদিকে ঘরে যা সবজি ছিল মিষ্টি কুমড়ো, আলু, গাজর ভাজা করে নিচ্ছি। আর এদিকে দেখো ডালে চালে বসিয়ে দিয়েছি। তো এদিকে সিদ্ধ হয়েই গেছে। আর ফাঁকে ফাঁকে বাচ্চারা ডাকছিল, এক দুইজন আসছিল আবির দিতে, তো ফাঁকে ফাঁকে আমি একটু আবিরও লাগিয়ে আসছি ওদেরকেও দিয়ে আস্তে আস্তে, মানে এদিকে আমার খিচুড়িটাও হয়ে গেছে। আর বেজে গেছে প্রায় 11:30। তো দুপুরবেলা সবাই মিলে খিচুড়ি খেয়েছি, পাশের ঘরে দিদি এরারেও দিলাম, সবাইকে দিয়ে আমরা সবাই খিচুড়ি খেয়েছি। পরে রাত্রেবেলা মাংস এনেছে, খাসির মাংস। আমার দেওর, দেওরের বউ, বাচ্চারা সবাই এসেছিলো, সবাই মিলে রাত্রে ফুর্তি করে রান্না বান্না করলাম, খাওয়া দাওয়া করলাম। আর আগে কিন্তু সবাই মিলে একসঙ্গে হোলিও খেলেছিলাম। ওরা এসে আবার খিচুড়ি টিচুড়ি খায়নি, ওরা ঘর থেকেই খাওয়া দাওয়া সেরে এসেছিলো। তারপরে রেখে দিয়েছিলাম রাত্রে থেকে, তারপরের দিন সকাল সকাল গেছে। এদিকে দেখো দুপুরের পর পর খাওয়া দাওয়ার পর আবারও হোলি খেলতে লেগে পড়েছে বাচ্চারা। এই দিনটার জন্যই যেন অপেক্ষা করে থাকে। আর এইগুলো কিছু কিছু মুহূর্ত ক্যামেরাবন্দি করে রাখলে পরে দেখলেও ভালো লাগে। তো একটুখানি ভিডিও করে তোমাদের সঙ্গেও শেয়ার করছি কিভাবে ও হোলি খেলছে। আর আজকে বড় মেয়ের কথা খুব মনে পড়ছে, ও মামার ঘরে আছে, ওর পাপা এটাই বলছিল, খুব খারাপ লাগছে। তো যাই হোক বন্ধুরা, চলো এই যে রাত্রেবেলা মাংস মাছ এগুলো নিয়ে এসেছে, এগুলো রান্না করছি। ব্লগটা আজকের মতো এখানেই শেষ করি। আজকের মতো টাটা।